নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার আর ঘড়িতে এখন সকাল 7:30। এই সপ্তাহে একদিন বাবানের ম্যাডাম পড়ায়নি, তাই সেই পড়াটা আজকে সকালবেলায় বাবানকে পড়িয়ে দেবে। তো বাবানকে বললাম আমার নিচে কিছু কাজ রয়েছে, তুই বরঞ্চ ম্যামকে নিয়ে ওপরে গিয়ে পড়। তো বাবান দোতলায় চলে গিয়েছে, বইপত্র সমস্ত নিয়ে ওখানে বসেও পড়ছে। তারপর খানিক বাদেই ওর ম্যাডাম আসবে, তারপর ম্যামের কাছে পড়বে। তো এই যে বিশেষ কাজ বলতে কি, এই যে আমার শোকেসটা, এর মধ্যে যেখানে আমি সমস্ত কাপড়গুলো রাখি, তো এইখানটা না একটুখানি অগোছালো হয়েছে। গতকাল এখান থেকে কাপড় বার করতে গিয়ে, ওই যে গতকাল যেহেতু বেরিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তো কাপড় বের করতে গিয়ে দেখছি বেশ অগোছালো লাগছে, একটা টানতে গিয়ে আর একটা পড়ছে। তো ভাবলাম এই জায়গাটা একটুখানি গুছিয়ে ফেলি। আসলে কি, কাপড় তো সেই রকমভাবে আমার পরা হয় না, সেরকমভাবে কিছুই গোছানো হয় না, মানে ওই যখন যেটা পরছি বার করছি আবার রেখে দিচ্ছি। রেগুলার বেসিসে যেহেতু পরা হয় না, তাই আর না ঠিকভাবে গোছগাছ যে করে রাখবো সেটাও হয় না, ওই করবো করবো বলে সব কিছু পড়ে থাকে। তো ভাবলাম আজকে একটুখানি করে নিই। কিছু কাপড় এইভাবে সুন্দর করে গোছানো রয়েছে, আবার কিছু কাপড় বড় ফোল্ড করে গোছানো, আর তাতে করেই না যত বিপত্তি। কাপড়গুলো যদি একইভাবে একই শাড়িতে একই রকমভাবে গোছানো থাকে তাহলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কিন্তু কিছু কাপড় এইভাবে ছোট করে ফোল্ড করা, আবার কিছু কাপড় লম্বা করে ফোল্ড করা, আর তাতে করেই উঁচু নিচু হয়ে যায়, দেখতে একটু বাজেও লাগে, ভালো লাগে না। আমার বাইরের যে বড় আলমারিটা, সেইখানে তো একেবারে তোমাদের দাদা ভাইয়ের বাবানের সমস্ত জিনিসপত্র দিয়ে একদম প্যাকড আপ। ওখানে আমার জায়গা সেরকম একটা নেই, কিছু জায়গাটায় রয়েছে আমার শীতের পোশাক রয়েছে, তবে শাড়ি কাপড় বেশিরভাগই আমি আমার এই শোকেসটার মধ্যেই রাখি। তো ওপরের আলমারিটা যেহেতু এখনও ব্যবহার করা হচ্ছে না, ওপরের কিছুই ব্যবহার করি না, আলমারিটাও গোছানো হয়নি। ওপরের আলমারিটা আবার গোছানো হলে আমার নিচের সমস্ত কাপড়গুলো ওপরে নিয়ে গিয়ে সুন্দর করে গুছিয়ে নেব। আর এই যে দুটো কাপড় দেখতে পাচ্ছ, একটা ব্লু আর একটা এটা কি বলবো তুতে কালার হয়তো, এই দুটো কিন্তু একদমই নতুন, এই দুটো কিন্তু আমার পরাই হয়নি, ওই পারপিকো করে রেখে দিয়েছি, কোনো একটা অকেশনে একদিন পরে নেব।
কাপড়গুলো গোছাতে গিয়ে মনে পড়ে যে কত কাপড় যে আছে যেগুলো আমি পরি না। এগুলো কিন্তু অনেক দিনকার কাপড়। এই যে আমার হাতে যে একটা হ্যান্ডলুম দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বেশ অনেক দিনকার, তবে এটা মধ্যেখানে দুদিন আমি পরেছিলাম। এটা না আবার একটু কাচাতে হবে, কাচিয়ে ইস্ত্রি করতে হবে, তাহলে আবার এই কাপড়টা আবার পরার মতন হবে। অনেক কাপড় এরকম ধরনের রয়েছে যেগুলো পরা হয় না, রয়েই গেছে। তো সেই কাপড়গুলো না একটুখানি ওলট পালট করে পরেও নিতে হবে, না হলে ওই যে রাখতে রাখতে কী যে বলে ভাঁজ, মানে ভাঁজে ভাঁজে ওই যে নষ্ট হয়ে যায়, ওটাকে কী যেন বেশ একটা বলে না, তো সেই রকমটা হয়ে যাবে জানো তো। তো ভাবছি যে কাপড়গুলো আমি একদমই ব্যবহার করি না, পরি না, সেইগুলো আবার নতুন করে বের করে সেগুলো আবার পরবো। বোনের কাপড় আমি পরি, আমার কাপড় বোন পরে। এই যেমন আমার ব্যাগটা এখন বোন ব্যবহার করছে আর বোনের ব্যাগটা আমি। তো আমরা না এটাই করি জানো তো, যার যখন যে জিনিসটা পছন্দ হয় তখন আমরা ঠিক এইভাবে এক্সচেঞ্জ করে কিছুদিন পরি। দুই বোনের মধ্যেই এই জিনিসটা কেবল আমার মনে হয় সম্ভব হয়, তাই না? জানি না, দুই যা তো আমরা নেই, আমার কোনো যা নেই, ননদ নেই, তো বলতে পারবো না তাদের মধ্যে সম্পর্কটা ঠিক কেমন হয়। তবে আমার আর আমার বোনের সম্পর্কটা কিন্তু ঠিক এই রকম। সকালবেলায় বাসি উঠোন ঝাড় দিয়ে প্রতিদিনই এই যে কলের চাতালটা ভালো করে জল দিয়ে ঝাঁটিয়ে ধুয়ে দিই, তার জন্য না এই কলের চাতালটা দেখলে যেন মনে হয় বৃষ্টি হয়েছে, কেমন ভেজা ভেজা। আসলে প্রতিটা দিনই যেহেতু ধুয়ে দিই ঝাঁটা দিয়ে ভালো করে, না হলে না ভীষণই শ্যাওলা জমে আর তাতে করে পড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকে। তাই প্রতিটা দিনই কিন্তু আমাদের এইটা অভ্যেস যে ঝাঁটা দিয়ে ভালো করে উঠোনের চাতালটা ধুয়ে দিতে হয়। তো তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় বের করে নিয়ে আসলাম, সেগুলোকে আগে ভিজিয়ে দিয়ে নিই, সাথে আমারও কিছু জামা কাপড় রয়েছে, আর তারপর বাকি সমস্ত কাজগুলো করব। মিঠুর খাবারের বাটিতে দেখলাম গতকালের রাত্রের দেওয়া কিছু বীজ এখনও রয়েছে, তাই মিঠুকে আর সকালে খেতে দিইনি, তবে এখন দেখলাম সমস্ত খাওয়া হয়ে গেছে। তাই এখানে মিঠু আর বাবুসোনার জন্য দু টুকরো পেঁপে বানিয়ে নিলাম। ওরা পেঁপে খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তাই এই ছোট্ট পেঁপেটা না আমি রেখে দিয়েছি ফ্রিজে। রোজই এর থেকে দুটো করে স্লাইস কেটে নিয়ে একটা আমার মিঠুর জন্য আর একটা আমার বাবুসোনার জন্য রেখে দিই। ঝিঙেগুলো এত ভালো, এত কচি, খোসাগুলো ভীষণ কচি। ঝিঙের খোসা দিয়ে নাকি খুব সুন্দর ভর্তা হয়, তো সেইটা বানাবো, তবে আজকে নয়, আজকে যেহেতু শনিবার, এর মধ্যে তো রসুন দেওয়া যাবে না আজকে, তাই খোসাগুলোকে না বানিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। আজকে ঝিঙে পোস্ত করব।
তো সেই কারণেই আর কি ঝিঙে কুটে নিচ্ছি। তবে সকালের যে জলখাবারটা সেটা আমার ওদিকে বসানো হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই আজকে রুটি খাবে, তাই আজকে তিনজনের জন্যই রুটি আর তার সাথে আলুর তরকারি। আর আমার বাবান সকালবেলায় ভাত খাবে না, বাবান বলছে ম্যাগি খাবে, তো বাবানের জন্য আজকে সকালের ম্যাগি। সকালে আজকে আর ভাত করছি না, দুপুরের রান্নাতে একেবারে ভাতটা তখন বসিয়ে নেব। অনেক সময় আমি আমার এই শ্বশুরবাড়িতে এসে দেখেছি যে ঝিঙে যদি কম থাকে তখন এই ঝিঙের সাথে কচি পটল বীজ ফেলে একেবারে মিহি করে কুচিয়ে যদি দেওয়া যায় আর তার সাথে আলু, তাহলে কিন্তু একেবারেই বোঝা যায় না। খুবই সুন্দর লাগে কিন্তু ঝিঙে পোস্ত খেতে। তবে সত্যি এটা আমি জানতাম না, এই বাড়িতে এসে কিন্তু এই ব্যাপারটা শিখেছি। তবে আজকে আর সেটা করতে লাগবে না, কারণ ঝিঙে অনেকটাই রয়েছে। দিব্য ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত আমাদের দুবেলা হয়ে যাবে। রুটির তরকারি হয় ওই ঘরে আর রুটিটা সেঁকা হয় কিন্তু এই ঘরে। আসলে কি বলতো, ওই দিকটাতে রুটি আমি করি করি না তা নয়, কম করি, তবে সকালের রুটিটা বরাবরই এই দিকটাতেই বেশি হয়। তো এই যে রুটি এখানে সেঁকে নিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, স্নান করছে। একেবারে রুটি সেঁকে নিয়ে মা, বাবা এবং তোমাদের দাদাভাই তিনজনকেই খেতে দিয়ে নেব। আর ওই যে তাড়াহুড়ো করতে গিয়ে চাটুটাই পড়ে যাচ্ছিল। ও মা, ওই লঙ্কাগুলো নিয়ে যাও তো, একটু ছাড়িয়ে দেবা। ওগুলো কি আম?
খাই, হ্যাঁ খাবি?
একটা হাতে দাও। কে দিয়েছে?
বাবু, বাবু এনে তাই বলছি আমি তো ভেসা মাথা।
কে? ও, সকালের জলখাবার তো কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসন সমস্তই মাজা ঘষা হয়ে গেছে। আর ওইদিকে দেখো চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন ঝিঙে আলু পোস্তটা আগে করে নিচ্ছি। আলুটা না আজকে একটু আগেই ভেজে নিচ্ছি, জানো তো, পাঁচফোড়ন সম্বার দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। কারণ এর আগের দিনকে যখন আমি আলু পোস্ত ঝিঙে পোস্ত করেছিলাম, মানে ঝিঙে আলু পোস্ত করেছিলাম, তখন ওই ঝিঙে আলু একসাথেই আমি তেলে দিয়ে নিয়েছিলাম। আর তার জন্য জানি না ঝিঙে থেকে প্রচুর জল বেরিয়েছিল। ঝিঙেগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গিয়েছিল, কিন্তু আলু দেখলাম যেন একটু শক্ত শক্ত ছিল। তো সেই কারণেই আলুটা আজকে একটু আগে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে ঝিঙেটা দিয়ে নিলাম। আর ওদিকে জানো তো আলুটা ভাজতে ভাজতে আমি ভাতটাও এদিকটাতে বসিয়ে দিয়েছি। আমাদের ঠাকুর ঘরে টাইলসের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এবার রং করার পালা। তবে রং মিস্ত্রি বলেছে যে রথের পরের দিনকে আসবে।
তো এদিকে আমাদের যে ঠাকুরের সিংহাসন, দেখো কি অবস্থা। এটা আমাদের রাধা গোবিন্দ সিংহাসন, তোমরা দেখেছো এর আগে ঠাকুর ঘরে এখানে রাধা গোবিন্দ এবং আমাদের গোপাল থাকতেন। তো সেটা তো ভীষণই নোংরা হয়ে রয়েছে, যেহেতু নাট মন্দিরে রাখা ছিল। তো রাজুদা এসেছে আজকে টুকিটাকি কাজগুলো করার জন্য, তো রাজুদা সেগুলোকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। আসলে মঙ্গলবার দিনকে আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো, তার আগে নাট মন্দিরটা একটু পরিষ্কারও করে নিতে হবে, সেই কারণেই রাজুদাকে তলব। এদিকে আমার পোস্তটাও হয়ে গেছে আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। যে কোনো সর্ষে বাটা অথবা পোস্ত বাটার যে কোনো তরকারিতে নামানোর আগে একটুখানি কাঁচা তেল কিন্তু অতি অবশ্যই দিতে লাগে। আমিও একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল একটু ঘুরিয়ে নিয়েছি। আজকে মুগের ডাল রান্না করব, তাই এই যে এখানে 150 মতো মুগের ডাল নিয়ে নিলাম। মুগের ডালটা সেদ্ধই রান্না করব। আমাদের আবার মটরের ডালের সাথে পোস্তটা খেতে খুব একটা ভালোবাসে না। আমাদের ঝিঙে আলু পোস্ত এই মুগের ডালের সাথে হবে, আর কলাইয়ের ডালের সাথে হবে সবসময় আলু পোস্ত। কলাইয়ের ডাল অথবা বিউলির ডাল, ওগুলোর সাথে আলু পোস্ত হয়, তো এটাই আর কি। তো এখানে দেখো মুগের ডালটা আমার বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কাঁচা তেল, মিষ্টি, লবণ সমস্ত কিছু দিয়ে নামিয়ে রেখে দিলাম। এদিকে আকাশের অবস্থাটা বুঝতে পারছো, একদম মেঘলা হয়ে রয়েছে। আজকে বাবানের ওর মনির বাড়িতে যাওয়ার কথা, তো সেই কারণে বাবান তো আজকে ভীষণই সকাল থেকে এক্সাইটেড হয়ে রয়েছে যে ওর মনির বাড়িতে আজকে যাবে, ওর মিশুন ওকে নিতে আসবে। আসলে আমার বোনের বাড়ির কাছাকাছি একদম ওই ইস্কনের রথ হয়, মানে হবিবপুর ইস্কন, তো সেইখানে তো ভীষণ সুন্দর রথ হয়, যেটা আমাদের রানাঘাটে স্বাস্থ্যনদীর মাঠে আসে। তো সেই রথ ওই ইস্কন থেকে যখন বেরোবে, বোন প্রতি বছর ওখানে যায়। এবছর আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমি আর যাওয়া হবে না, তাই বাবানকে নিয়ে যাবে। তো এদিকে ভীষণ মেঘ করেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর বাবানের তো খুবই মন খারাপ। ও তো সমানে ঠাকুরকে ডেকে যাচ্ছে যাতে করে আজকে বৃষ্টি না হয়, কিন্তু প্রকৃতির সাথে কি কেউ কি আর পারে? ওই দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে মা বাবার ভাতটাও বেড়ে নিচ্ছি। এদিকে চচ্চড়ি, পোস্ত, ডাল সমস্ত এক জায়গাতেই দিয়ে নিয়েছি, আর ভাতটাও একটা বাটির মধ্যে দিয়ে নিয়েছি। এই দেখো সমস্ত ধরে এখন ওই ঘরে দিয়ে আসবো। বৃষ্টিটাও ঝিরিঝিরি হচ্ছে বাইরে, তো এগুলো সমস্ত দিয়ে আসি প্রতিদিনের মতন। বৃষ্টি দুপুরবেলায় তো প্রচুর হয়েছে, আর আমরা ভাবতে পারিনি যে বৃষ্টিটা বিকেলের দিকে এইভাবে থামবে। এখন প্রায় 4:30 4:45 বাজে। ওর মিশুনকে তো ফোন করে ব্যস্ত করে দিচ্ছিল কখন আসবে কখন নিয়ে যাবে, খালি বলছিল সকালে চলে গেলেই ভালো হতো, কিন্তু ওর মিশুনের যেহেতু কাজ ছিল সকালে তো আসতে পারেনি। তো এই যে এখন বৃষ্টিও থেমেছে আর মিশুনও নিতে চলে এসেছে। তবে গাড়িতে করে নয়, যেহেতু নতুন গাড়ি আর বাবানকে নিয়ে ওর মিশুন যেতে একটুখানি ইতস্ততই করছিল, তো আমিও বলেছিলাম ঠিক আছে থাক, গাড়ি করে নিতে হবে না, তুমি বরঞ্চ সাইকেলে করেই ওকে নিয়ে যাও। বিষ্ণু এসে একদমই বসেনি, শুধু আমাদের ফোনে একটা কাজ ছিল সেটাই সেরে দিয়ে বাবানকে নিয়ে চলে যাচ্ছে। বসতে বলেছিলাম কিন্তু কিছুতেই বসতে চাইলো না, কারণ যেহেতু বৃষ্টি আজকে মোটামুটি ভালোই হয়েছে, এখন ওয়েদারটা বেশ ভালো রয়েছে, বসতে গেলে যদি আবার বৃষ্টি চলে আসে, তাই আর দেরি করলো না। আর এই যে বাবান এতই খুশি যে দেখো আর পেছন ফিরে তাকাচ্ছে না, মানে কতক্ষণে ও যে মনির বাড়িতে গিয়ে পৌঁছবে সেটাই আর কি। ওদিকে বাবানও যেই ওর মিশনের সাথে বেরিয়ে গেল, অমনি আমিও চট করে রেডি হয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে চলো তো আজকেও একটু ঘুরে আসি, আজকের ওয়েদারটাও ভীষণ ভালো, বাড়িতে বসে ভালো লাগবে না, আর যেহেতু ছেলেটাও বাড়িতে নেই ভালো লাগবে না একদমই, তার থেকে চলো গরম যখন সেরকম একটা নেই একটু রেডি সেডি হয়ে দুজন মিলে বাইরে কোথাও থেকে একটু ঘুরে আসি। কোনো বাড়ির উদ্দেশ্য নয়, কোথাও নয়, শুধু শুধু একটু ওই রাস্তাতেই খোলা হাওয়া খাবো। গাড়িতে করে রাস্তায় ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে ঠিক এইরকম ওয়েদারটাতে। আর আমি তো চাই একটু বৃষ্টি আসুক, এমনি সময় বৃষ্টিতে না ভিজলেও দুজন মিলে এইভাবে গাড়িতে বৃষ্টিতে ভিজতে সেটা কিন্তু বেশ রোম্যান্টিক, তাই না? তবে তার আগে গাড়িতে তেল ভরতে হবে, কারণ গতকাল রাত্রেই যখন বেরিয়েছিলাম তোমাদের দাদাভাই বলছিল যে গাড়িতে তেল একদমই নেই। তবে গতকাল রাত্রে আর পেট্রোল পাম্পে আসিনি, তো আজকে এই বেরোনোর সময় চলে এসেছি আমাদের রানাঘাটের পেট্রোল পাম্পে, এটা কোর্ট মোড়, আর এখান থেকেই আমরা তেল ভরি। তো আমি দাঁড়ালাম, আর ওই যে তোমাদের দাদাভাই ওদিক থেকে তেল ভরে নিয়ে আসছে। আর আমাদের পেট্রোল পাম্পটাও কিন্তু বেশ অনেকটা চেঞ্জ হয়ে গেছে জানো তো, এর আগে যখন এসেছিলাম একটু অন্যরকম ছিল, এখন কিন্তু বেশ ঝাঁ চকচকে। যেহেতু এদিকে রাস্তার কাজ হয়েছে, ফ্লাইওভার হয়েছে, রানাঘাটটা তো একদমই অন্যরকম এখন দেখতে হয়ে গেছে। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, কত সুন্দর ফ্লাইওভারটা যে হয়েছে কি বলবো। তবে আজ পর্যন্ত আমার ফ্লাইওভারটাতে কিন্তু এখনও যাওয়া হয়নি। আর এই যে আবার ঠিক গতকালের মতন আমরা রেল গেটে দাঁড়িয়ে রয়েছি, ভীষণ জ্যাম, প্রতিটা দিনই এরকম হয়। আর তোমাদের দাদাভাই তো আমাকে বলছে তোমাকে নিয়ে বেরোলেই কি এরকম জ্যামের মধ্যে পড়তে হয়। আমার তো বেশ চিৎকার করে গাইতে ইচ্ছে করছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যাই হোক, আপাতত আজকের মতন ঘোরা আমাদের কমপ্লিট। তবে ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটু চপ সিঙ্গারা বাড়ির জন্য নিয়ে যাই, সবাই মিলে খাওয়া হবে। আজ তো শনিবার, অন্য কিছুই কিনবো না, তাই একটু চপ আর সিঙ্গারা। তবে কপাল খারাপ, সিঙ্গারা ওই দেখো সবে তেলে ছাড়ছে, তাই সিঙ্গারা আর পেলাম না। চপটা আগেই ভাজা হয়ে গিয়েছিল, তাই সবার জন্য দুটো দুটো করে চপ নিয়ে নিলাম।
চলে এসেছি বাড়িতে, আর সাথে করে নিয়ে এসেছি মুড়ি আর মিষ্টির দোকানের চপ। আসলে সিঙ্গারা চপ দুটোই নেবো ভেবেছিলাম, কিন্তু সিঙ্গারাটা সবে তেলে ছাড়বে আর কি, তো ভাজতে অনেকটা সময় লাগবে, অতক্ষণ দাঁড়াতে একটু ইচ্ছা করছিল না। তো চপ নিয়ে নিয়েছি, আর তার সাথে আসার পথে মুড়ি নিয়ে আসলাম, কারণ মুড়িটা একদমই বাড়ন্ত হয়ে গিয়েছিলো। বলেছিলাম তোমাদের দাদাভাইকে আজকে আনার কথা, কিন্তু সেও ভুলে গেছে। তো যাই হোক, ঘুরলাম কোথায়, ওই একটু আধটু রাস্তায় রাস্তায়, মানে এখানে ওখানে ভালো লাগে বেশ, গরমের দিনে না একটু রাস্তায় গাড়ি নিয়ে ঘুরলেও বেশ ভালো লাগে। তো বেশ, হ্যাঁ টুকুদা ফোন করেছিল, বুঝতে পারোনি?
টুকুদা ফোন করেছিল।
তাহলে চলো চেঞ্জ করে নিই, তারপর মুড়ি চপ দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করি। চাও খেতে হবে, শুধুমাত্র তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছিলাম, আমি চা খাইনি। এবার একটুখানি জমিয়ে চা করে তারপর খাওয়া দাওয়া করি।
দুপুরে রান্নাবান্না শেষে বাসন কোসনগুলো তো কিছুই গোছাইনি, এমনিই বেরিয়ে গিয়েছিলাম। আর তারপর দেখো জলের বোতলগুলোও কিন্তু সমস্ত খালি। তো বাসনগুলো গোছাবো আর বোতলগুলো সমস্ত ভরে নেব, আর চাটাও করতে হবে। ওদিকে চপ কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে চলো, ওদিকে তো মা বাবার চা খাওয়া হয়ে গেছে, বাসনগুলো গুছিয়ে নিয়ে চপটা বরঞ্চ আগে ওদেরকে দিয়ে আসি, তারপর আমি চা করে নিয়ে আমি আর তোমাদের দাদাভাই চা আর চপ খেয়ে নেব। মিষ্টির দোকানের এই নিরামিষ চপগুলো কিন্তু বেশ খেতে ভালোই লাগে, বেশ মিষ্টি মিষ্টি। আর চপের সাইজগুলো দেখো বেশ কিন্তু বড় বড়। চারটে বাবা মাকে দিয়ে আসি, আর বাকি চারটে থাকলো, আজকে তো আর বাবার নেই, ওই চারটে আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। যারা নতুন রয়েছো, প্রতিদিন ভিডিও দেখছো অথচ এখনও কমেন্ট করা হয় না, তাদেরকে বলবো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এইটুকুই, আগামী দিন আসছি নতুন একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।